আজকে তো পাড়াতে জমিয়ে ক্রিকেট খেললাম গার্লস ভার্সেস আবার বয়স কারা জিতলো কারা হারলো দেখার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে তার সাথে আবার দিদির বাড়ির শপিংও করতে গিয়েছিলাম হ্যাঁ কি কি শপিং করেছি সেটাও শেয়ার করব তোমাদের সাথে এসে গেছি মানে পুরানো ফর্মে রূপালি চলে এসেছে আমাদের সেই পুরানো পাড়া আমাদের সেই পুরানো বন্ধু সব নতুন হয়ে গেছি আমরা বন্ধু মানে বোন আমার স্মৃতি আর এটা গিয়ে তো চেন Hey

কিছুটা ডিসকাস করার পরে আমরা ডিসাইড করলাম যে আমরা নেব বল কারণ একটা যদি টার্গেট থাকে আমাদের কাছে রান তাহলে সেটা ফুলফিল করতে আমাদের সুবিধা হবে আর এছাড়া আমরা তো কত বছর আগে খেলেছি এরা তো রেগুলার খেলে তো হাত একদম চালু বুঝতেই পারছো শুরু হবে ননী হচ্ছে আমাদের আম্পেয়ার দুই এখানে আরও ডিসকাস করলাম যে কে আগে বল করবে কেমনভাবে কাকে কোন বল দেওয়া হবে এই নিয়ে একটু ডিসকাস করছিলাম সকলের খেলার ধরন আলাদা তাই সকলকে সেম বল দিলে হবে না তো চলো স্টার্ট করা যাক নম্বর বল করছে

নে কত বল করলি তুই পাঁচ বলে দুই রান এক উইকেট ওরা তিনজন আর আমরা তিনজন দেখছিই তার জন্য ওভারও করা হচ্ছে ছয় ওভার এবার 6 ওভারে কে কত রান করতে পারে এখন বল সেকেন্ড ওভারটা আমি করছি ওদের দুটো আউট হয়ে গেছে দুজন আউট হ্যাঁ দুজন আউট হয়ে গেছে একজন নাম যে হুম এটাকে আউট করতে পারলেই হবে তো চলো कत तो हलो दो तीन रान दो बार एक बोले तीन रन तेरी कोशिशें ही कामयाब होगी जब तेरी ये जिद आग होगी फूक देंगी ना उम्मीदियां ना उम्मीदियां ना उम्मीदियां पीछे पीछे रास्ते ये चल के बाहों के निशानों में डल के ढूंढ लेंगे अपना आशियां अपना

এরা এত প্রেস বল করছে আমি জাস্ট মারতে গেছি মানে জোরে চার ছয় তো ক্যাচ উঠে গেছে সো আমি আউট হয়ে গেছি এখন জাস্ট দুটো রান বাকি আছে ও করলেই কমপ্লিট হয়ে যাবে না দু বল তিন নাম্বার দু বল ছয় হয়েছে আমাদের হ্যাঁ চুপ করে যাচ্ছো মানে তোমরা ইস

আমরা যাক আগে আমি নেমে যাই আবার আমরা উইনার মানে টস উইনার হলাম তো আমরা এখন ব্যাটিং নিয়েছি ব্যাটিং এর নাম ছিল আমাদের শ্রাবণী এবারে আমি লাস্ট নাম অনেক দিন খেলিনি না হাত একটু বল জিতবো জিতবো আর উইনার আমরা এন্ড করব আমাদের ছোট প্লেয়ার বল আনতে গেছে দাও ননি দাও বুঝে শুনে খেল আউটও হোস না নো ফিল্ডিং কাটছে ফিল্ডিং কাটছে সাইড অননি সাইড তাহলে কত হলো যাবো আগের ম্যাচটাতে আমাদের সাথে হেরে গিয়ে এদের বিশাল আত্মসম্মানে লেগেছে তাই এখন আরো জোরে জোরে বল করে এরা শুরু করে দিয়েছে আগের ম্যাচে আমি মাত্র দু রান করে আউট হয়ে গেছিলাম সুইটি আর শ্রাবণী বলতে গেলে আগের ম্যাচটা জিতেছে বাট এই ম্যাচে শ্রাবণী একটা রানও করতে পারেনি আর সুইটি আপাতত এখনো ফর্মে রয়েছে

করে অনেকক্ষণ আগে এসে গেছে বাড়ি ভাবে এই যে আজকে গেছিল দিদির শুটিং এ এখন দেখা তো শুটিং এর ফটো গুলো আমরাও দেখবো সাথে তোমরাও দেখো দিদির শাড়ি পরা ফটো তো এই হলো দিদির ফটো বলে এইটা দেখো তুমি

কোরিয়ার মার্কেটের এই স্টোরটাতে আমরা নিতে আসলাম এখন কিছু জানলার আর দরজার পর্দা তার সাথে দিদির ঘরের কার্পেট কার্পেটার এইসবগুলো নেওয়ার আছে তো সেগুলোই এখন এখান থেকে নেব তারপরে আরও কিছু কেনার আছে সেগুলো কিনবো আর ওই যে ওইগুলো বলছিল দিদি ওই যে নিচে

সব নেওয়া হয়ে গেছে এখন উনি দেখতে গেলেন একটা বিশাল ভার মঙ্গলদা হেল্প করো খুব ভার এটা আহ কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে এখন শুধু অত কিছু স্ট্যান্ডটা নিতে এসেছে এখন গড়িয়াহাটের চার মাথার মোড়ের কাছে আমরা রাস্তা ক্রস করে ওইপার থেকে অটো ধরবো আর ফ্রিজের স্ট্যান্ডটা নিলাম না কারণ দামটা আমাদের পোষাচ্ছিল না বস্তুকোর বুঝুন ছোটো থেকে নেমেই বসু করে একটি পাখির দোকান রয়েছে সেইখানে এখন যাব কারণ আমাদের একটি লাভবাট উড়ে গেছে সেই কারণে একটা লাভ বাট নেওয়ার আছে এখানেই এখানেই রয়েছে সেই পাখির দোকান এই লাইনের মধ্যেই তো এখান থেকে চলো দেখে নিই হ্যাঁ কত সুন্দর খাবার চন্দ্রমহন এসে গেছি আমরা পাখির দোকানে হুম

একটা ডিসকাউন্ট টিসকাউন্ট এগুলো কি এগুলো অফলাইন আছে অফলাইন না সিঙ্গেল থাকতে পারে না সেই কারণে দাম দিয়ে নেবা এই লাভ বার্সটাকে আর এটা মেয়ে পাখি আমাদের ঘরে যেটা রয়েছে সেটা ছেলে পাখি তো আমি বাড়ি যাওয়ার দিন একে নিয়ে যাবো আপাতত জল খাবার দিয়ে এখানে সিঙ্গেলে রাখতে হবে একেও তো আমরা এই বাড়ি আসলাম তো পরে দেখাচ্ছি যে কি কেনা হলো হলে এখন তো ফ্রেশ হয়ে নিন উনি ঘুমাচ্ছে কোথায় এই যে গুমাটা ওটা ফ্রেশ হয়ে গেছি এবার তোমাদেরকে দেখাই চলো যে কী কী নিলাম গড়িঘাট থেকে আর কত দাম দিয়ে নিলাম তোমার পর্দার কভারগুলো যেগুলো দেখছিলাম এই জইগুলো নিয়েছি হুম এইগুলো এই দুটো সাড়ে সাতশো টাকা দাম বলছিল দুটো নিয়েছি এক একটা জানলার জন্য দুটো নিয়েছি আমরা আর তার সাথে দরজার জন্য পর্দা নেওয়া হয়েছে এইটা কার্পেটটা

লাগানোর জন্য আর এই খাস্তা কচুরি নিয়েছি বাবা ছোটবেলায় নিয়ে আসতো দেখে খুব ইচ্ছা করলো খেতে তো এটা নিলাম এই যে কার্পেট এখানে পুরোপুরি মানে মেজে যে আমাদের ইয়ে হয়ে গেছে ভাল লাগছে খুব সুন্দর লাগছে আর ঘর মোচর যে লাঠি হয় তার সাথে আর একটা ব্যাগ ওইটা আমরা ফেলে এসেছি ওই পর্টার দোকানে তো সেটা আবার মঙ্গলাদি কালকে নিতে যাবে তো এত কিছু ছিল না তার জন্য আর খেয়াল ছিল না যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি দেখাচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে যতক্ষণ সবাই ভালো থেকো সুস্থ থেকো বাই বাই